আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকলে অনেক ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ তোমাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। একদিন বাসায় প্রচুর পরিমাণে পটল এসেছে, তো একদিন পটল মাছ দিয়ে রান্না করলাম, বাট আসলে কেন যেন অত একটা খেতে ভালো লাগেনি। তো এখন ভাবলাম যে পটলগুলো দিয়ে কি করা যায়, তারপরে মাথায় আসলো যে পটলের দোলমা তৈরি করলে কেমন হয়। তো যেই ভাবনা সেই কাজ, তো রান্না করতে চলে আসলাম। আর তোমাদের সাথেও মনে হলো যে একটু শেয়ার করি, তাই শেয়ার করে নিলাম। তো কাটার সময় আসলে মনে ছিল না যে ভিডিও করব এরকম কোনো কিছু, তো যখন থেকে মানে মনে হলো তখন থেকেই দেখাচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ যে আমি পটলগুলোকে হালকা উপর দিয়ে হালকা একটুখানি পিল করেছি, মানে শক্ত ভাবটা কিন্তু এখনও আছে, ওইভাবে করে নিয়ে একটা সাইড থেকে কেটে ভিতরের যে বিচি বা যে অংশটা থাকে সেটা কিন্তু বের করে দিয়েছি। বের করে নিয়ে কিন্তু সেটা ফেলে দিইনি, সেটাকে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা পরবর্তীতে রান্নায় ব্যবহার হবে, যখন করব তখন বলে দিব। তো এভাবে করে পটলগুলো হালকা এপিট ওপিট করে ভেজে নিয়েছি, তবে খেয়াল রাখতে হবে যাতে করে বেশি নরম হয়ে না যায়। আর সাথে কিন্তু উপরে যে মাথাটা কেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা পুর তৈরি করে নিব পটলের ভিতরে দেওয়ার জন্য। আর এখানে কিন্তু পুরটা আমি চিকেন দিয়ে তৈরি করব। আর এই যে এখানে কিন্তু আমি পটলের যে বিচিটা ছিল সেই ব্লেন্ড করা পেস্টটাও দিয়ে দিচ্ছি, আর সাথে কিন্তু চিকেনটাও দিয়ে একটা ঝুরঝুরা একটু পুর তৈরি করে নিব, মানে জিনিসটা একটু শুকনো হবে। তো তারপরে কিন্তু এভাবে আমি পটলের ভিতরে পুরগুলো যতটা সম্ভব ভিতরে দিয়ে তারপরে উপর থেকে এভাবে টুথপিক দিয়ে আটকে দিলাম। তো তারপরে এখানে কিন্তু আমি পরিমাণ মতো আরেকটা কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু পেঁয়াজের বাটা, তারপরে আদা রসুন পেস্ট সব কিছু একসাথে দিয়ে একদম কষিয়ে নেব। এখানে চাইলে পেঁয়াজের কুচিও কিন্তু ব্যবহার করা যেতে পারে, তো আমি আজকে বাটাটা ইউজ করেছি। তো তারপর কিন্তু হলুদ, লবণ, মরিচ, মানে মোটামুটি একটা মশলা কষাতে যা যা লাগে সব কিছু দিয়ে কিন্তু আমি একটা গ্রেভির মতো মশলা কষিয়ে নিয়েছি। আমরা অনেকেই ভেবে থাকি পটলের দোলমা বুঝি ইন্ডিয়ান কোনো রেসিপি, আসলে ঠিক তা না। পটলের দোলমা কিন্তু এসেছে ওসমানীয় বা অটোমান সাম্রাজ্য থেকে। তৎকালীন সময় শুধু পটল নয়, বিভিন্ন রকম সবজি দিয়ে কিন্তু দোলমা তৈরি করা হতো। দোলমার মূল বিষয়টা হচ্ছে মানে কোনো একটা সবজির ভিতরে অন্য কিছুর পুর ভরে সেটাকে রান্না করা। তো এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মাংসের কিমা, মাছের কিমা, বিভিন্ন রকম ডাল অথবা ছানা দিয়ে তৈরি করে পুর দিয়ে দোলমা তৈরি করা হতো। পরবর্তীতে সময়ের বিবর্তনে এটা ইন্ডিয়ান একটা খুব জনপ্রিয় রেসিপি হয়ে দাঁড়িয়েছে। তো এখানে কিন্তু দেখতে পেলেন সেই পটলগুলোকে আমি সেই যে গ্রেভিটা তৈরি করেছি সেটার মধ্যে দিয়ে কিছুটা পানি দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিলাম। তো এখানে একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপরে কিন্তু একটু তেল তেল উঠে আসলে এর উপর দিয়ে কিন্তু কিছুটা জিরার গুঁড়া আর সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। তারপরে কিন্তু জাস্ট কিছুক্ষণ কষিয়ে নিলেই হয়ে গেল মজাদার পটলের দোলমা। এটা কিন্তু ভাত বা পোলাও দুটো দিয়েই খেতে খুব মজা লাগবে, আর মেহমানদারির জন্য কিন্তু খুব বেস্ট একটা আইটেম। চাইলে তৈরি করে দেখতে পারেন, আশা করি সবাই পছন্দ করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।